বিকল্প বই, বিকল্প স্বাস্থ্য বিমাকে সামনে রেখে সাংগঠনিক সভা শনিবার অনুষ্ঠিত হল নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও দার্জিলিং জেলার নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সদস্যদের নিয়ে এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় জলপাইগুড়ি শহরের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কক্ষে। এই সভার মূল আলোচনার বিষয় ছিল বর্তমান শিক্ষার পরিস্থিতি, এর সাথে শিক্ষার দুর্নীতি বন্ধ কিভাবে করা যায় তা নিয়েও আলোচনা চলে। বিকল্প স্বাস্থ্য বীমা নিয়ে আলোচনা করেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জলপাইগুড়ি শাখার সম্পাদক বিপ্লব ঝা। তিনি বলেন, কিছু শক্তি বর্তমানে সাম্প্রদায়িক ঐক্য ধ্বংস করার চেষ্টা করছে, এটা কিভাবে বন্ধ করা যায় তা নিয়েও আলোচনা হয় এদিনের সভায়।
আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী আমরা রাজ্যকে কয়েকটি ভাগে ভাগ করে বিভিন্ন জেলাকে নিয়ে সাংগঠনিক সভা করব। আজকে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং জেলাকে নিয়ে আমাদের সাংগঠনিক সভা হচ্ছে। সেই সভাতে আমরা আমাদের এখানে আমাদের বর্তমান যে কাজের বিষয়, সেই বিষয়গুলো নিয়েই আমরা পর্যালোচনা করছি, এখানে আলোচনা করছি, পর্যালোচনা করছি, সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে এবং সিদ্ধান্ত গ্রহণ করে আগামী দিনের অগ্রগতি ঘটানো হবে। আজকে আমরা একটা বিকল্প স্বাস্থ্য বীমা আমরা রাজ্যে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, যে স্বাস্থ্য বীমা আমরা আজকে আমাদের চলছে, রানিং আছে, সেটা নিয়ে আমাদের বিস্তারিতভাবে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে, নেতৃত্বদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নেতৃত্বদের কাছে আজকে জানানো হচ্ছে, স্বাস্থ্য বীমা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। এর সাথে দাঁড়িয়ে বিকল্প বই, বিকল্প স্বাস্থ্যকেন্দ্র, আমাদের হচ্ছে সংগঠনের এবারে 90 বছর, সেই 90 বছরে আমাদের কাজ, আমাদের পরিকল্পনা, রাজ্য জুড়ে যে অরাজকতা, শিক্ষাক্ষেত্রে বিশৃঙ্খলা তৈরি হয়েছে তার বিরুদ্ধে কীভাবে লড়াই আন্দোলন হবে, কীভাবে সাম্প্রদায়িক শক্তি, ধর্ম এবং হচ্ছে সাথে রাজনীতিকে মিশিয়ে দিয়ে কীভাবে আমাদের জেলা সহ উত্তরবঙ্গকে কীভাবে উত্তেজিত করা হচ্ছে, কীভাবে সাম্প্রদায়িক ঐক্যটাকে ধ্বংস করে একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি হচ্ছে, তার বিরুদ্ধেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করে একটা সার্বিক একটা ঐক্যমত তৈরি করে আমরা আগামী দিনে আমাদের কাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। এটা নিয়েই আজকে আমাদের এখানকার আলোচনা সভা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.